সন্তানের ছেলে, নাতি, পুতি, তারপরে সবাইকে সেই মুক্তিযোদ্ধার কোটায় আনতে হবে, এটা একেবারেই গ্রহণযোগ্য, কোনো মতেই গ্রহণযোগ্য নয়। ছেলে পর্যন্ত আছে, that is all right, কিন্তু ছেলের পরে তারপরেরটা আসবে কেন, কোন হিসেবে আসবে? প্রথা মানে কোটা বিরোধী যে আন্দোলন আছে, আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে আমি এটাকে এখন নৈতিকভাবে এবং আদর্শগতভাবে সব দিক দিয়ে এটাকে সমর্থন করি। এখন কোটা থাকতে পারে না, এখন তেপ্পান্ন বছর পরে কোটা থাকতে পারে না, থাকা উচিত না। এখানে অন মেরিট হওয়া উচিত এবং on merit in true sense on merit, যার অর্থ হচ্ছে যে সেখানে কোন পার্টি করে, কি করে, বাবা কি করে, চাচা কি করে, দাদা কি করে, এইসব জিনিসের উপরে ডিপেন্ড করা চলবে না, অন মেরিটের উপরে। সে তার মেরিট যদি ভালো হয়, if is meritorious, he is to get the post, that is the whole thing. তো ব্যাপারটা হচ্ছে যে এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা যে কোনো জিনিসকেই খুব চিন্তা ভাবনা করে কোনো জিনিসকে কোনো ডিসিশনে আসি না। যা কিছুই বলি খুব ইমোশনালি বলি আর কি, যে যা চাই তাই সেটাও বোধহয় ইমোশনালি চাই, যে দেয় তার আবার ইমোশন টিমোশন কিছু নেই, তাদের আছে এক হাতে না পাও আর এক হাতে নাও, নিয়ে রেখে দাও, এরকম একটা মানসিকতা হয়তো তাদের। তা না হলে মুক্তিযোদ্ধাদের কথাটা আসাটা একটা প্রশ্ন থাকে হয় না, কারণ কোটা সিস্টেম তো শুধু মুক্তিযোদ্ধাদের না, কোটা সিস্টেম তো আরও কতগুলো জায়গার মধ্যে কোটা সিস্টেম আছে। যেমন যারা পঙ্গু বা দেহে মানে অসুস্থ, তাদের জন্য একটা কোটা সিস্টেম আছে। মানে যাদের বাজে যে কি বলে এদেরকে, বা বুদ্ধি একটু কম, একটা এক ধরনের অসুস্থতা তো, তাই না, সেটাকে যেন কি বলে আমি ঠিক এক্স্যাক্টলি মনে নেই, প্রতিবন্ধী, রাইট শব্দটা হচ্ছে প্রতিবন্ধী। সে প্রতিবন্ধীদের জন্য একটা কোটা সিস্টেম আছে, সেটা ব্যাপারে তো আমাদের কোনো বক্তব্য থাকা উচিত না, কারণ প্রতিবন্ধী যারা আছে তারা থাকবে, তাদের বক্তব্য নিয়েই থাকবে, সেটা তাদের আমাদের প্রতিবন্ধী হিসেবে তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব অনেক কিছুই করার আছে। মুক্তিবন্ধীর বাইরে একসময় কোঠা ছিল, একসময় ছিল, সে সেই সিস্টেম এখন আছে যে অনুন্নত অঞ্চলের, এই জেলাটা অনুন্নত, এই জেলাটা লেখাপড়া কম, সেই কারণের জন্য সেই জেলাটাকে আরেকটু উন্নত করার জন্যে আমরা সেই জেলাকে জন্য একটা কোটা সিস্টেম করতে, এই জেলার হলে কোটা সিস্টেম হবে। আবার কোটা সিস্টেম ছিল যে হিল ট্র্যাক্টসের লোকজনদের জন্যে, যেসব জায়গার মধ্যে মানুষ যাওয়া আসা করতে পারতো না, সেখান থেকে শহরে আসতে হলে পড়াশোনা বহু দূরের কথা, শহরেই তারা চিকিৎসার জন্য জন্য আসতে পারতো না, সেই সব জায়গার জন্য তখন তাদেরকে সেই কোটা সিস্টেমটা দেওয়া হয়েছিল। আর সাথে মুক্তিযোদ্ধারা যুদ্ধ যারা করেছে তাদের সন্তানদের জন্যে কোটা সিস্টেম দেওয়া হয়েছিল। কাজে এখন যখন বলছে কোটা প্রথা সম্পূর্ণ বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই, আমি সেটাকে সমর্থন করি, কিন্তু একটু মানে ডিটেলস বলতে গেলে তো আমাকে এটা বলতে হবে যে আমাকে ওইটা নিয়ে চিন্তা করতে হবে যে যারা প্রতিবন্ধী তাদের কোটা সিস্টেমটা তো হান্ড্রেড পার্সেন্ট আমি বিলুপ্ত চাই না, কারণ তারা তাদের হয়তো অনেক কিছুই যদি থাকে সেটার জন্য তাদের একটা একটা ফেস দিয়ে মানুষের আল্লাহ তাআলা হয়তো তাকে একটা জায়গা থেকে দুর্বল করে দিয়েছে, সে জায়গায় আমরা একটা দিতে পারি। বা এখন অন্য অন্য জেলার কথা যদি বলা হয়, জেলা হিসাবে যে জেলাওয়ারি শিক্ষাগত খাতের ব্যাপারে যদি চিন্তা করা হয়, তাহলে তো বলা যেতে পারে যে না, সেটা আর এখন অ্যাকসেপ্টেবল না। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে বাংলাদেশ অন্ততপক্ষে রাস্তাঘাটের দিয়ে বাংলাদেশ এমন কোনো জায়গা নেই যেখানে রাস্তাঘাটের হ্যাঁ সিমেন্ট করা জায়গা সিমেন্ট উঠে যায় সাত দিন পরেই, সেটা ঠিক কথা, কিন্তু রাস্তাঘাট তো বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে জায়গা থেকে ছেলেপেলে স্কুলে আসতে পারবে না, কলেজে আসতে পারবে না বা পড়াশোনা করতে পারবে না, এমন তো কোনো ব্যবস্থা নাই সেখানে, সেরকম এমন কোনো কথা নাই। তো সেখানে যদি সেরকম না থাকে তাহলে তাদের জন্য কোটা সিস্টেমটা থাকলেও কতটুকু থাকা উচিত, আমার তো হিসাবে সেটা it should be ban ban করে দেওয়া উচিত। মুক্তিযোদ্ধাদেরটা একটা একটু স্লাইটলি ইমোশন জড়িত, কিন্তু আমি ইমোশনের বাইরে থেকে যদি বলতে চাই তাহলে বলি যে আমি মুক্তিযোদ্ধা একজন, যারা মুক্তিযুদ্ধ করেছে সত্যিকার ভাবে যারা মুক্তিযোদ্ধা, তাদের বয়স তো এখন যদি সঠিকভাবে হিসাব করা যায় সিক্সটি ফাইভের নিচে তো আর কোনো মুক্তিযোদ্ধা হবার কথা নয়। তো সিক্সটি ফাইভ ইয়ার্স যাদের বয়স হবে তারা তো নিশ্চয়ই চাকরি করার জন্য কোনো জায়গায় যাবে না, গভর্নমেন্টের চাকরি করার জন্য কোনো জায়গায় কন্টেস্ট করবে না, সরকারি চাকরি করার জন্য কন্টেস্ট করবে না তারা, বা কলেজে স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য করবে না তারা। তাদেরকে কিসে সন্তানকে পর্যন্ত মুক্তিযোদ্ধা দেওয়া হয়েছে কিন্তু। আর এইটা হচ্ছে আমার সাধারণ কথা যে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত ঠিক আছে, কিন্তু তার পরবর্তী পর্যায়ে যারা আছে মুক্তিযোদ্ধারা তো কেউ আর এখন বাইরে তারা চাকরি করার জন্য চেষ্টা করতে পারে, সেখানে তো কোটা সিস্টেম নাই। সরকারি চাকরিতে কোটা সিস্টেম, সরকারি ভর্তিতে কোটা সিস্টেম, স্কুল কলেজে যেসব জায়গায় সরকারি যেগুলো আছে সেই জায়গায় কোটা সিস্টেম থাকতে পারে। তো সে কোটা সিস্টেম রাখবে কেন?
ছেলের বয়স যদি এখন হয়ে যায় চল্লিশ পঞ্চাশ, তো সে গিয়ে এখন স্কুলে গিয়ে বা কলেজে গিয়ে ভর্তি হবে? তাকে কোটা সিস্টেম দিতে হবে, তার নাতিকে দিতে হবে না। স্বাধীনতার যুদ্ধ তো আমরা বঙ্গবন্ধু আমাদের বলেছেন দেশ স্বাধীন করতে হবে, এবং আমরা জাতি হিসেবে আমরা একটা বাঙালি জাতি, আমরা একটা দেশ চাই, একটা জাতি চাই, একটা পতাকা চাই। সেটা ছিল আমাদের মেইন উদ্দেশ্য। We have got it. তারপরে দেশ আমাদের সম্মান দিল কি দিল না দিল সেটার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। তারপরেও তারা যতটুকু পেরেছে ততটুকু দিয়েছে। যারা তখন অনেকেই যারা স্বাধীনতার সপক্ষীয় একেবারে, যারা সরকারি বলেন যে স্বাধীনতার বিপক্ষীয় শক্তিও আছে, তাহলে স্বাধীনতার বিপক্ষীয় শক্তিও যারা আছে তারা মুক্তিযোদ্ধাদের তখনও যেমন ভালোবাসতে পারেনি, আজও ঠিক ততখানি ভালোবাসতে পারে না। সে কারণে আমরা জন্য আমরা দেখি যে একজন মুক্তিযোদ্ধাকে সিআইপি ঘোষণা করা হয় না, ভিআইপি ঘোষণা করা হয় না, তাকে কার্ড দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, কিন্তু এই কার্ডের মূল্য কি? যে কার্ডের মূল্য সিআইপিও না, ভিআইপিও না। তাহলে মুক্তিযোদ্ধারা তাদেরকে বলা হয় দেয়া জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। সন্তান তারা কী করে হলো জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান? কাজে মুক্তিযোদ্ধাদের সঠিকভাবে সম্মান কোনো সময় করা হয়নি। আমি মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের যখন মেম্বার ছিলাম তখন আমি বলেছি ওদের একটা আলাদা ড্রেস করেন, ওদেরকে যাদেরকে কার্ড দিবেন তাদেরকে চলাফেরা করার জন্য ফ্রি ব্যবস্থা করেন। সেটা এক পোর্শন করেছে, যারা ওন্ডেড মুক্তিযোদ্ধা তাদের জন্য সেটা করা হয়েছে, কিন্তু সাধারণ যারা জীবন নিয়ে বেঁচে ফিরে এসছে তাদের অপরাধটা কিছু না, সরকারি জিনিসগুলোতেই তো তারা ফ্রি চলতে চাচ্ছে। তারপরে ট্রিটমেন্টের কথা বলেছিলাম যে ট্রিটমেন্টের জন্য যেসব জিনিসগুলোতে টাকা পয়সা দিয়ে কিনতে হয় সেই সবগুলোর টাকা পয়সা মুক্তিযোদ্ধারা দিবে, কিন্তু তাছাড়া অন্য সব যে জিনিসগুলো সেগুলো ট্রিটমেন্টটা তাদের ফ্রি করে দিতে হয় দেন। তাহলে তো অন্তত মুক্তিযোদ্ধারা এই কেউ খাবার অভাবে, ট্রিটমেন্টের অভাবে, সম্মানের অভাবে মরে গেছে, কিছু করা করেনি, এটা তো বলতে পারবে না সরকারকে। সেই কারণের জন্য আমি সেই সবগুলো কথা বলেছি, কারণ this is different thing. এটা হচ্ছে শিক্ষা, চাকরি, এখানে তো পঞ্চাশ বছর পর এখানে মেধা ছাড়া অন্য কোনো প্রশ্নভাবে যদি আসে তাহলে আমরা ডিপলি যদি চিন্তা করি তাহলে কী হবে, টেন পার্সেন্টই হলো বা ফিফটিন পার্সেন্টই হলো, তো যারা হওয়ার উপযুক্ত তারা না হয়ে ফিফটিন পার্সেন্ট যারা উপযুক্ত নয় তারা ওই কোটা সিস্টেমে চলে আসলো। তো পঞ্চাশ বছর পরে কী হবে, সবই তো ওই এই বর্তমানে যে আবেদ আলীর মতো লোকজনরাই হয়ে বেরিয়ে আসবে। তো আমরা তো সেটা চাই না, আমরা তো দেশের মঙ্গল চাই। আগামী দেশের আমাদের পরের প্রজন্ম যাতে মানুষের মতো মানুষ হতে পারে, সেই প্রজন্মের জন্য তো তাদের কোটা সিস্টেমে আসা উচিত, ড্রপ করা উচিত কোটা সিস্টেম। সেখানে অন মেরিট আসা উচিত যে হ্যাঁ যে ভালো সে হবে, হ্যাঁ। এবং এই মেরিটটার মধ্যে যেটা হবে সেটাও সত্যিকারভাবে মেরিটের কথাই আমি বলবো। আমি তো বলি মেরিট, কিন্তু আমি জানি ভর্তির জায়গায় মেরিটের কথা বলা হয়, কিন্তু সেখানে সিল ছাপ্পা খোঁজা হয়।
তার অতীত খোঁজা হয় না, এইটাকেও আমি সমর্থন করি না। হান্ড্রেড পারসেন্ট আমি এটাকে আমি এটাকে একেবারে অসমর্থনযোগ্য ব্যাপার মনে করি। The man will come just on merit. তার বাবা কি করেছে, তার দাদা কি করেছে, বাবার অপরাধ যেমন ছেলে নেবে না মরার পরেও, আর ঠিক তেমনি এই যা পৃথিবীতেও তাদের বাবার অপরাধে ছেলের ফাঁসি হবে, এটা তো হয় না কখনো। কাজেই সেখানে বাবার অপরাধে বা বাবার অপরাধের জন্য ছেলে ম্যারিটে হলো, তার খোঁজ করে দেখা গেল রাজাকারের নাতি। তো রাজাকারের নাতি যদি হয়ে থাকে সে সে তো যুদ্ধ করেনি, সে তো পাকিস্তান স্বাধীনতা সংগ্রামের সব বিপক্ষে ছিল না, সে পানিশড হবে কেন? আমার প্রশ্নটা হচ্ছে সেখানে। এখন এটাকে অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু ভুল বোঝাটার জন্য আগে আমি বলবো যে এটা চিন্তা করতে হবে, আপনাকে চিন্তা করে বুঝতে হবে যে আমি আসলে কোনটাকে আমি বলেছি। আমি এখনও যেটা বলি সেটা পরিষ্কার, যে কোটা সিস্টেম সম্পূর্ণরূপে পঞ্চাশ বছর পরে বর্জন করা হোক, এটা কোনো মতেই গ্রহণযোগ্য ব্যাপার নয়। সরকার যদি করে সেটা তাদের ব্যাপার, বা সরকার বলেছে যেটা এটা সিস্টেমটা ইয়ে করবে, কি বলে লিগালি করা হবে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে। কিছু কিছু জিনিস তো লিগালি হয় না, হওয়া উচিত না। এগুলো যখন ইম্পোজ করা হয়েছে তখন তো লিগালি করা হয়, মানে আগে করা হয়েছে তারপরে পাশ করা হয়েছে। তো তোমার যদি সম্মান যদি দিতে ইচ্ছা হয় তাহলে তো অনেক রকম ওয়ে আছে সম্মান দেওয়ার। একজন বীর শ্রেষ্ঠ সন্তান বা তার সন্তানকেও যদি তুমি দিতে চাও, তারও তো অনেক পথ আছে। সেখানে যারা উপযুক্ত তাদেরকে বাদ দিয়ে অনুপযুক্ত লোকদেরকে বাদ দিলে কি হবে? ব্রিজ ভেঙে পড়বে। আমাদের ব্রিজের টেকনিশিয়ানদের বাইরে থেকে আনতে হবে। আমাদের দেশে যারা টেকনিশিয়ানস আছে তারা বিদেশে বড় বড় জায়গায় কাজ করবে, বড় বড় বিল্ডিং করবে। একশো তলা বিল্ডিং বাঙালি করেছে প্রথম, বাংলাদেশে করেনি। আমরা তো তাদের ব্যবহার করতে পারি না, আমরা তো তাদেরকে ইউজ করতে পারি না। দেশ আমাদের সব দিক চিন্তা করে তো আমাদের কাজ করতে হবে।